আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। অনেকদিন পর অন দ্য শর্টনেস অফ লাইফ সেনেকার লেখা বইয়ের রিভিউ নিয়ে আসলাম। রিভিউ না, আসলে আমার যে লাইনগুলো ভালো লাগে আমি এগুলো আমার স্টুডেন্ট যারা আছে, আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য উপস্থাপন করি, যেগুলো হচ্ছে কি আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, আমাদের আমাদের যে দৈনন্দিন যে লাইফস্টাইল, আমাদের নিজেদেরকে কীভাবে আরেকটু অবস্থা থেকে আরেকটু উন্নতর অবস্থায় নিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমি একটু উপস্থাপন করার চেষ্টা করি। আমি একটু এই বইয়ের সবচেয়ে ভালো লাগা যে লাইনগুলো আছে সেগুলো আগে উপস্থাপন করি, তারপর ছোটো করে এটা নিয়ে ফাইনাল ব্যাকগ্রাউন্ড টেনে আমি উপস্থাপনা শেষ করব। সেটা হচ্ছে কি, চাণক্যের কথা এখানে যদি একটুখানি বলে, চর্চায় না রাখলে জ্ঞান হারিয়ে যায়, অজ্ঞতায় থাকলে মানুষ হারিয়ে যায়, সেনাপতি না থাকলে সেনাদল হারিয়ে যায়, স্বামী না থাকলে হারিয়ে যায় নারী। হ্যাঁ, তারপর হচ্ছে জ্ঞানহীন মানুষের জীবন খুবই জঘন্য মনে করেন চাণক্য। তিনি বলেন একজন জ্ঞানহীন মানুষের জীবন কুকুরের লেজের মতো অনর্থক, বেহুদা, যেটা তার পশ্চাৎদেশেও রাখতে পারে না, আবার পোকামাকড়ের কামড় থেকেও বাঁচাতে পারে না। জ্ঞান হচ্ছে কি সবচেয়ে মূল্যবান গুপ্তধন চাণক্যের কাছে এই উপকার বহুবিধ। চাণক্যের কথা প্রসঙ্গে এই কথাগুলো উপস্থাপন করা হয়েছে। যেমন সুগন্ধি বৃক্ষ যেমন পুরো বনকে সুগন্ধ ভরে ফেলে, তেমনি পরিবারে একটি পুণ্যবান সন্তান পুরো পরিবারকে মহিয়ান গরিয়ান করে তোলে। আবার একটি একটি গাছে আগুন লাগলে যেমন পুরো বন পুড়ে ছারখার হয়ে যেতে পারে, তেমনি পরিবার একটি কুলাঙ্গার সন্তানের কারণে পুরো পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। রূপ যৌবন থাকলেও অভিজাত বংশে জন্মালেও সেটা মূল্যহীন যদি তার জ্ঞান না থাকে। তার মানে একজন মানুষকে জ্ঞানী হওয়ার জন্য বা জ্ঞান আহরণ করার ক্ষেত্রে যে জোর দিয়েছেন সেই বই, সেই লেসনটা কিন্তু এই বই থেকে পেলাম আর কি। এখানে কয়েকজন বইয়ের এবং লেখকের কথা বলেছেন, যাদের লেখনী অবশ্যই পড়ার কথা বলেছেন। তার মধ্যে যদি নাম্বারিং করা হয়, এখানে সিরিয়াল করা হয়েছে, যেমন সক্রেটিসের কথা বলা হয়েছে, সক্রেটিস নিয়ে পড়ার কথা বলা হয়েছে, কনফুসিয়াসের কথা বলা হয়েছে, লাওজুর কথা বলা হয়েছে, ইয়েস্তেন গার্ডার, সানজু, তারপর হচ্ছে কি জ্যাকব ফিল্ড, পাবলো নেরুদা, হ্যাঁ পাবলো নেরুদার কথা বলেছেন। এই তো এদের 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 সম্পর্কে the Prince Machiavelli, Nicola Machiavelli সম্পর্কে ম্যাকিয়াভেলির কথা বলেছে, যাদের বইয়ের বইগুলো অবশ্যই পড়া দরকারের কথা উপস্থাপন করেছে। অ্যালকেমিস্ট পাওলো কোয়েলহোর, যদ্যপি আমার গুরু আহমদ ছফার এই বইগুলো পড়ার কথা বলেছেন। হ্যাঁ, তারপর হচ্ছে কি সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে কি, এখানে একটা কথা বলেছেন আব্রাহাম লিঙ্কনের। এই গল্পটা আমার কাছে খুব টানে। ছোটবেলায় আমি এটা বইয়ের একবারে শেষ শেষের দিকে যেটা লিখেছে, ছোটবেলায় একবার কাজের ফাঁকে বই পড়েছিলেন আব্রাহাম লিঙ্কন। তখন তার মনিব এসে জিজ্ঞেস করলো, Abraham, are you reading? Abraham উত্তর দিয়েছিল, no sir, I am studying. তখনই রিডিং এবং স্টাডিং এর মধ্যে যে পার্থক্য সেটা আসলে খুঁজে বের করার প্রয়োজনীয়তা পড়লো আর কি। যেমন পড়া অনেক সময় শখের বসে করা হতে পারে, সেটা আনন্দের জন্য হতে পারে, সময় কাটানোর জন্য হতে পারে, পরীক্ষায় পাশ করার জন্য হতে পারে, অনেককে অন্যকে দেখানোর জন্য হতে পারে ইত্যাদিতে। কিন্তু অধ্যয়ন এ কোনো ফাঁক ফোকর নেই। অধ্যয়ন করতে হয় শরীর, মন, মাথা, মগজ একসাথে করে। তাছাড়া আমি পড়ি টু শেপ মাইসেলফ আপ, আর অন্য সব কারণে পড়া হয়, তবে সবচেয়ে বড় কারণ ওটাই। আমি যেসব মহান শিক্ষকদের নাম নিলাম তাদেরকে আমরা পড়লেই হবে না, তাদের গভীর অধ্যয়ন করতে হবে। কোনো প্রতিষ্ঠান যেহেতু পড়ার আগ্রহ হারিয়ে হারিয়ে ফেলেছে, তাহলে এখনই এই শ্রেষ্ঠ শিক্ষকদের পাঠশালায় পড়ে দেখি। আমার মতো খারাপ অমেধাবী বোকা ছাত্র তার মূর্খতা হয়তো খানিকটা হইলেও গোছাতে পারবো। এই যে এই বইয়ে সেনেকা যে কয়েকজন শিক্ষকের কথা বলেছেন, যে শিক্ষকদের তিনি অবশ্যই শিক্ষকদের সম্পর্কে তাদের লাইফস্টাইল, তাদের পড়াশোনা, তাদের বিষয়বস্তু এগুলো সম্পর্কে জানেন। তিনি বলেন যে আমার প্রথম শিক্ষক হলেন প্লেটো, দ্বিতীয় শিক্ষক এরিস্টটল, তৃতীয় শিক্ষক হচ্ছে নিকোলা ম্যাকিয়াভেলি, চতুর্থ শিক্ষক হচ্ছে কি জন লক, পঞ্চম শিক্ষক ইমানুয়েল কান্ট, তারপর হচ্ছে কি মাও সেতুং, কার্ল মার্কস, ষষ্ঠ শিক্ষক কার্ল মার্কস, সপ্তম মাও সেতুং, মহাত মহাত্মা গান্ধী, ফ্রয়েড অষ্টম শিক্ষক, এডওয়ার্ড সাইদকে নবম শিক্ষক এবং দেরিদাকেই গ্রহণ করলাম দশম শিক্ষক হিসেবে। সর্বোপরি বলছে কি সর্বশেষ আমাদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠ করতে হবে সবার শেষে। মানে উনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার উপরে রেখেছেন, কিন্তু ওনার যে জীবন আদর্শ এবং ওনার যে লাইফস্টাইল সব কিছু মিলে সর্বশেষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারঅল কিছু পড়ার পর যখন পড়বে তখন মানুষের যে সেরা শিক্ষক কেমন, সেই শিক্ষকতার প্রেক্ষিতে একজন মানুষ কীভাবে চেঞ্জেস হতে পারে সেটার আলোকে এই বইয়ে উপস্থাপন করা হয়েছে। অন দ্য শর্টনেস অফ লাইফে ওনার যেই লেখাগুলা সবচেয়ে বেশি কাছে টেনেছে, আরেকটা লাইন আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে, রাতের প্রতীক্ষায় থেকে তারা দিনকে হারিয়ে ফেলে এবং ভোরের ভয়ে রাতকে। সো যে যে অবস্থান থেকে ভিডিও দেখছেন না কেন, যে দিনের আশায় রাতকে অবহেলা করবেন না, রাতের আশায় দিনকে অবহেলা নয়। এই এইটাই হচ্ছে কি মানে কাজের আপনার যে যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটাকে কাজে লাগান। সেই মুহূর্তকে নিজেকে যোগ্য করে করে তোলার জন্য, কম সময়ে অধিক কাজ করার জন্য নিজেকে যোগ্য করে তুলতে হলে প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে নিজেকে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর রাস্তা খুঁজে বের করুন। এগুলাই যারা মেনে চলেছে তারাই পৃথিবীতে স্মরণীয় এবং বরণীয় হয়েছে। যেমন আমরা মহানবী ইসলাম থেকে শুরু করে সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, আলেকজান্ডার, যারা দার্শনিকদেরকে আমরা স্মরণ করি, তারা পৃথিবীতে স্মরণীয় বরণীয় হয়ে আছেন তাদের কাজ, শ্রম, মেধা এবং তাদের যোগ্যতা দিয়ে। নিজেকেও নিজের অবস্থান থেকে তৈরি করুন, ইনশাল্লাহ আপনিও স্মরণীয় বরণীয় হইবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।